হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, ওটা ছিল টয় ট্রেনের টিকিট। আগের ব্লগটায় তোমরা দেখেছো আমরা টয় ট্রেনে করে Ooty যাচ্ছি কুন্নুর থেকে। তো আমরা টয় ট্রেনে চেপে পড়েছি আর টয় ট্রেন ছেড়েও দিয়েছে। তো Ooty থেকে কুন্নুর, আগের বার আমরা মনে হয় Ooty থেকে কুন্নুর এসছিলাম, তো এবার আমরা যাচ্ছি হচ্ছে কুন্নুর থেকে Ooty. তো মানে রোডের ভিউ দারুণ সুন্দর, যেহেতু ট্রেনটা পাহাড়ের ওপর দিয়ে যায়, তারপরে তোমার টানেলের ভেতর দিয়ে যায়। তো তোমরাও দেখো, এত সুন্দর লাগে চারিদিকটা দেখতে। আর কুহু তো জানলার পাশে বসে পড়েছে, ফুল এনজয় করছে ও। ওর এটা ফার্স্ট টাইম ট্রেনে, এর আগে চেপেছে। আমরা তো মাইসোর এলাম ট্রেনে করেই, তার আগেও কলকাতা এসেছিলাম যখন, তখনও ট্রেনেতে চেপেছে, কিন্তু এইটা হচ্ছে টয় ট্রেনে ওর প্রথমবার। আর আমি একটু জানলা দিয়ে মুখটা বার করে একটু কেত মেরে ছবি তুলছিলাম, আমরা দুজনেই তাই তুলছিলাম। অ্যাকচুয়ালি ট্রেনটার মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ সবাই ওইরকমভাবে ছবি তুলছিল। তো মানে ব্যাপক মজা লাগছিলো। ট্রেনটা খুব বেশি জোরে চলে না, মিডিয়াম স্পিডে চলে। আর এক ঘন্টা লেগেছিলো আমাদের এখান থেকে যেতে, এক ঘন্টা না দু ঘন্টা মতো লেগেছিলো আমাদের এখান থেকে যেতে আর কি। তো যাই হোক, ভিউটা মানে জাস্ট ফাটাফাটি, অসম্ভব সুন্দর। পাহাড়ের মাঝখান দিয়ে, জঙ্গলের মাঝখান দিয়ে যখন যাও তখন তো ভালোই হবে। তো সেটাই হচ্ছে ব্যাপার, দারুণ এক্সপিরিয়েন্স। আর ট্রেনের ভেতরটা এরম ছিল, আমাদের লাস্ট কোচটা ছিল, তার আগে ইঞ্জিন। তো আমরা তিনজন মিলে দারুণ এনজয় করেছি, প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি। আর মানে ওয়েদারটাও খুব ভালো ছিল, রোদ্দুর ছিল, বৃষ্টি বৃষ্টি হয়নি, রোদ্দুর ছিল, তো দারুণ মজা করেছি আমরা। এখান থেকে কুন্নুর থেকে যাব হচ্ছে দোডাবেটা পিক, ওইটারও ভিডিও তোমাদের সাথে অবভিয়াসলি শেয়ার করব। আর তোমাদের সাথে যেটা শেয়ার করা হয়নি সেটা হচ্ছে আমরা মাইসোর থেকে Ooty কীভাবে এসেছি। আমরা মাইসোর থেকে একটা অ্যাপের মাধ্যমে, অ্যাপটার নাম হচ্ছে সাবারি, ওই অ্যাপ থেকে আমরা একটা গাড়ি হায়ার করেছিলাম। আমাদের মনে ইনোভা ছিল না কি এক কী ছিল আমার ঠিক মনে নেই, খেয়াল নেই। তো যাই হোক, আমরা একটা গাড়ি হায়ার করেছিলাম, ওটা আমাদের, এ দেখো আমরা টানেলের ভেতর দিয়ে এলাম। তো ওটা আমাদের Ooty মানে মাইসোর থেকে Ooty নিয়ে এসছে, তারপরে Ooty র সাইট সিন করিয়ে সব কিছু ঘুরিয়ে টুরিয়ে আবার মাইসোর রেলওয়ে স্টেশন ড্রপ করবে। তো সেইভাবেই আমরা এসেছি। তো আমরা আজকে কুন্নুর যাচ্ছি, Ooty যাচ্ছি। Ooty র থেকে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো অবভিয়াসলি। তো তোমরা আমার ব্লগের সাথে থাকো আর দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। চলো টাটা।